বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cage workshop bd-র পক্ষ থেকে সবাইকে জাজাকাল্লাহ খায়ের। আজকের একটি কোয়েল পাখির খাঁচা নিয়ে হাজির হয়েছি আমি মোস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন কমিশনার মোড় থেকে। আজকের আমার খাঁচাটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এটা হচ্ছে 250 কোয়েল পাখির সেট আপ, 250 কোয়েল পাখির সেট আপ। এই খাঁচাটা আমি একটু বর্ণনা দেবো, তারপর বিস্তারিত খাঁচাটা সম্পর্কে বলবো। আগে আমি বর্ণনা দিচ্ছি। এই যে আমার হাত যেখান থেকে চলে যাচ্ছে, এই যে এখানে, এই যে আমার হাত চলে যাচ্ছে, এই যে এখানে আছে আপনার 3 ফিট, যেটাকে বলে 3 ফিট। আর পাশে এইটাকে বলে পাশ, পাশ বা চওড়া যে যেটা বলে, এই চওড়া আছে আপনার 18 ইঞ্চি। চওড়া আছে কত ইঞ্চি? 18 ইঞ্চি। চওড়া আছে 18 ইঞ্চি। আর যদি আমরা এখান থেকে ধরি, এই যে এখান থেকে যদি আমার হাত যেখান থেকে চলে গেছে, এখান থেকে যদি ধরি, এই যে এই এখান থেকে ধরলে এই যে এই পর্যন্ত যদি ধরি, তাহলে আপনার আছে 2 ফুট, মানে 1.5 ইঞ্চি, দেড় ফিট আর বাই 6 ইঞ্চি, টোটাল হলে 2 ফিট, মানে 24 ইঞ্চি। তো এই খাঁচাটা হচ্ছে আপনার লম্বা, যেটাকে বলে দৈর্ঘ্য, দৈর্ঘ্য আছে 36 ইঞ্চি, পাশে আছে 18 ইঞ্চি, আর ট্রেনের বারান্দা সহ, সরি বারান্দা সহ আছে আপনার 2 ফিট, মানে 24 ইঞ্চি বারান্দা সহ। খাঁচাটার ঘর আছে 1.5 ফিট, মানে 18 ইঞ্চি, 18 ইঞ্চি। খাঁচাটা সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে বানানো, সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে বানানো, 10 নম্বর টানা, 10 নম্বর টানা, আর হইলে 3-4 বি ফর্ম রড, মানে 10 মিলি রড, যেটাকে বলে 10 মিলি রড দিয়ে বানানো। আর এই যে এখানে এটাকে উচ্চতা, উচ্চতাটা এখান থেকে, এই যে এখান থেকে আমার হাত যেখান থেকে চলে যাচ্ছে, এখান থেকে আছে আপনার 10 ইঞ্চি, আর টেরের গ্যাপ আছে 2 ইঞ্চি, টেরের গ্যাপ আছে 2 ইঞ্চি। প্রত্যেকটা খাঁচা টেরের গ্যাপ হলে 2 ইঞ্চি। খাঁচা আমরা টেরের, এই খাঁচার সাথে টেরের আমরা ফ্রি দেই। প্রত্যেক তলায় একটা করে টেরে দেওয়া আছে। এই যে প্রত্যেক তলায় একটা করে টেরে দেওয়া আছে, দেখেন এই যে প্রত্যেক তলায় একটা করে টেরে দেওয়া আছে। খাঁচাটা হলো এই যে প্রত্যেক তলায় একটা করে টেরে দেওয়া আছে, টেরেগুলো ফ্রি, প্রত্যেক তলায় একটা করে টেরে দেওয়া আছে। এই যে টেরেগুলো দেখতে পাচ্ছেন, টেরে আছে। এটা হলো এক প্রথম তালা, এটা হলো প্রথম তালা। এই যে দেখেন, এটা হলো আপনার এই যে মুখটা দেখতে পাচ্ছেন, এই যে হলো দরজা, যেটাকে বলে দরজা। এই যে হলো একতলা, এ হলো দুই তলা, এ হলো তিনতলা, এ হলো চারতলা, এ হলো পাঁচতলা। পাঁচতলা কাছাটা এই যে বারান্দা দেখেন আপনি, এই যে কি মজবুত করে মোটা তার দিয়ে বানানো।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর পাইপগুলো আগে দেখাই, আমি একটু পাইপগুলো দেখে নিই। পাইপগুলো আছে 3 ফিট, এই যে পাইপগুলো আছে 3 ফিট, এটা 250 কোয়েল পাখি রাখা যাবে, 250 কোয়েল পাখি, 250 কোয়েল পাখি রাখা যাবে। এই যে পাইপগুলো দেখেন, আমরা দুইটা মুখা দিয়ে দিছি। আর এই পাইপটা হির আছে, এটা কিন্তু কোম্পানি আলাদা বানানো, মাঝখানে আমরা কাটি নাই, এভাবেই কোম্পানি বানাই থাকে। এই যে হির আছে, এই যে পানি খাবার এগুলো পড়বে না, মানে আটকাই থাকবে। এই যে এখানে কোম্পানি হির দিয়ে দিয়েছে, এই যে বর্ডার দিয়ে দিয়েছে, যেটাকে বলে বর্ডার, বর্ডার ঢাল করে দিয়ে দিয়েছে, যাতে জন্য কোনো সমস্যা না। এই যে দেখেন, প্রত্যেক তলায় করে একটা করে পাইপ আছে, প্রত্যেক তলায় একটা করে পাইপ। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে পঞ্চম তলায় পাঁচটা। এই সাইডে আপনি পাইপ আছে, সামনে আপনি খাবার দিতে পারবেন আর পিছনের সাইডে পানি দিতে পারবেন। এই যে এই সাইডে আমরা পাইপগুলো সেট আপ করে দিয়ে দিছি। এই যে দেখেন, এই যে দেখেন একটা, এই যে দুইটা, এই হলো তিনটা, এই হলো চারটা, এই হলো পাঁচটা পাইপ। এই যে পাঁচটা দেখছেন, আবার গুনে দিতেছি 1 2 3 4, এই যে দেখেন এই 4, এই হলো 5, পাঁচটা পাইপ। এই হলো পিছনের সাইড, পিছনের সাইডে আপনি পানি দিতে পারবেন। আর এটা হির আছে, পাইপগুলো হির আছে। এটা সুন্দর একটা খাঁচা। এই যে দেখেন এখানে টানা দিয়ে দিছি যাতে আপনাদের কষ্ট না হয়। যে এই যে আপনি দুই সাইডে দুইটা মুখা সিস্টেম করে দিছি, এই মুখা দুইটা আমরা খাঁচার সাথে পাইপের সাথে দিয়ে দিই। কিন্তু পাইপ যারা নেবেন আলাদা নিতে হবে। এখন বলতে পারেন ভাই দামটা কেন বললেন না? দামটা একটা কেন বলি নাই, হঠাৎ দেখেন হঠাৎ করেই আপনি কি মিস্ত্রি মজুরি বেড়ে যায়, রডের দাম বেড়ে, তারের দাম বাড়ে, তখন কি খাঁচাটা বাংলাদেশে কোনো জিনিস কমে ওই বাড়ে ছাড়া কমে না, এটা তো আপনারা জানেন। তখন কি হয়, ওই যে ওই লোকে বলে যে ভাই আপনি তো খাঁচাটা এই দামে বলছেন, এখন আপনি দাম বেশি চাইতেছেন, আপনার ইউটিউব চ্যানেলের সাথে আপনার কথার মিল নেই। এই জন্য আমি কোনো খাঁচায় ম্যাক্সিমাম খাঁচায় আমি দাম বলি না, আগে বলতাম, এখন বলি না এই কারণে, কারণ হঠাৎ করে মিস্ত্রি মজুরি বেড়ে যায়, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, অনেক কিছু ঝামেলা আছে। এখন বলি যে এই খাঁচাটার আমরা কিভাবে কস্টিং ধরি, কেন খাঁচাটা আমার তুলনামূলক দাম বেশি, কারণ আমি 13 নম্বর মজবুত তার দিয়ে খাঁচাটা বানাইছি এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেই। শুধুমাত্র কুরিয়ার খরচটা আমরা আগে নিয়ে নিই, আসা যাওয়ার যে কুরিয়ার খরচ এটা নেওয়ারও কারণ আছে। আমি আগে ক্যাশ অন ডেলিভারি দিতাম, অনেক ভদ্রলোক কি করছে, খাঁচা অর্ডার দিয়া ফোনও ধরে না, ফোন রিসিভও করে না, কিছু করে না, খাঁচা আবার রিটার্ন চলে আসে। তাহলে আমার কুরিয়ার খরচ কম হইলেও প্রায় 2000 টাকা আমার লস হয়, 2000 টাকা লস হয় এবং অনেক সমস্যা হয়। এই মালটা ঘুরে আসতে 15 দিন লেগে যায়। এজন্য আমি অ্যাডভান্স ছাড়া কোনো মাল বানাই না। আপনি অ্যাডভান্স করবেন, হয়তো কুরিয়ার খরচটা আমি অ্যাডভান্স নিয়ে থাকি, আসা যাওয়ার কুরিয়ার খরচটা আমি আগে নিয়ে নিই, ওইটা আবার কি আমার খাঁচা যখন আপনি পাবেন ওইটা থেকে কেটে দিবেন, আমি ওইভাবেই কুরিয়ারে দিয়ে দিই, বাদ দিয়ে দিয়ে দিই। এজন্য বলছি আমি সমস্ত আজকে সব কিছু আপনাদেরকে খুলে বললাম। আর আমার স্থান হলো ঢাকা জুরাইন, ঢাকা জুরাইন কমিশনার মোড়, ঢাকা জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি বা পোস্তগোলা। এই জিনিসগুলো সবাই যদি জানেন তাহলে চাইলে আমার এই জুরাইন সবাই চিনবেন। আশা করি যে আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন। খাঁচাটা 13 নম্বর তার দিয়ে কিন্তু সুন্দর করে বানানো, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আমরা পয়েন্ট ডেলিভারি দিই, হোম ডেলিভারি দেই না। হোম ডেলিভারি দিতে একটু প্রবলেম হয়, কারণ অনেক বড় খাঁচা তো। দেখেন এটা পঞ্চমতলা খাঁচা, ২৫০ কোয়েল পাখি ধরবে, ২৫০ কোয়েল পাখির সেট আপে বানানো হয়েছে, ২৫০ কোয়েল পাখির সেট আপে বানানো হয়েছে। প্রত্যেক তলায় ৫০টা করে পাখি ধরবে, প্রত্যেকটা তলায় ৫০টা করে পাখি ধরবে। এই যে দেখেন প্রত্যেকটা তলায় ৫০টা করে পাখি ধরবে। এই যে এই পাইপগুলো খুবই মজবুত এবং হার্ড পাইপ, পাইপগুলো খুব মজবুত এবং হার্ড পাইপ। পাইপগুলো নিয়েও আপনি অনেক ই পাবেন। যাই হোক, আজকের অনেক কথাই বললাম, আর অনেক কথাই মনে থাকে না বা অনেক কিছু বললে মনে থাকে না। এই যে এখন যেই প্রশ্ন আপনি থাকে আপনি কমেন্ট করতে পারবেন, আর ফোন দিয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারো যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাই দেবেন বা আমার ফোন করে জানাতে পারেন। আপনি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যে যে কমেন্ট করে আমি প্রত্যেকেরই উত্তর দিয়ে দিই, কাউকে আমি নিরাশ করি না ইনশাল্লাহ। তাহলে এই যে দেখেন সুন্দর একটা খাঁচা বানানো আছে সারা বাংলাদেশে, শুধুমাত্র কুরিয়ার টাকাটা আপনি অ্যাডভান্স করবেন, আর কোনো টাকা অ্যাডভান্স করার দরকার নেই। কারণ আমি এখানে আমার প্রতিদিন ২টা ৩টা ৪টা করে ৫টা করে মাল আমি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাই, আবার আনি। আর আমি এরকম যদি দুইটা খাঁচা নেন তাহলে আপনি প্রায় ৫০০ পাখি পালতে পারবেন। একবারে ফুল সেট আপ আমি দিয়ে দেবো, আপনার কিছু করতে হবে না, শুধু খালি আপনি মাল পাওয়ার সাথে সাথে আপনি পাখি কিনে পাখি তুলতে পারবেন। একটা প্রত্যেক তলায় আপনি ৫০টা পাখি রাখতে পারবেন, চাইলে বেশিও রাখতে পারবেন, কিন্তু ৫০টার বেশি আমি নিষেধ করি। যারা শৌখিন, যারা খামারি, তারা ৫০টার বেশি খাঁচা ওই পাখি রাখবেন না। আর কথা না বাড়াইয়া আবারও আমার পক্ষ থেকে সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।